আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদেরকে তানিনের স্পেশাল তিনটি টেবিল দেখাবো এবং এই টেবিলগুলোর মূল্য এবং সাইজ এবং কিভাবে সংগ্রহ করবেন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে একটি টেবিল দেখাচ্ছি, এটা আপনারা কিন্তু ছাদে এবং বিভিন্ন রেস্টুরেন্ট এবং হোটেলের বাহিরে এই টেবিলটা আপনারা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এটার বিশেষ একটি ই হচ্ছে, এটা দেখেন ছাতা লাগানোর একটা পয়েন্ট রয়েছে, এই জায়গাতে আপনারা এটার উপরে ছাতা সেট করতে পারবেন। আর এই টেবিলটার সাইজ বলে দিই, এটা হচ্ছে এইভাবেও আটত্রিশ, এইভাবেও আটত্রিশ। আর এটার মূল্যটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি একত্রিশশো টাকা। একত্রিশশো টাকা। এটা ফ্রেমটা মেটাল স্টিলের হবে, এটা খুব ভালো মানের মেটাল স্টিল এবং ভালো মানের রং করে দেওয়া। আর উপরে এটা হচ্ছে প্লাস্টিক। আর এই চেয়ারগুলো, যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলো আপনারা চাইলে নিতে পারেন। এই চেয়ারগুলো খুবই আকর্ষণীয় এবং সুন্দর কালারের। আর এই কালারগুলো কিন্তু প্লাস্টিকের মধ্যে অ্যাভেলেবল হয় না, এটা খুব স্পেশাল একটি কালার। দেখেন এই চেয়ারটি দেখাচ্ছি, এবং খুব আধুনিক একটি ডিজাইন। এই ধরনের ডিজাইন হলে একটা সুবিধা হয় কি, ময়লা কম। আর এই চেয়ারটির মূল্য হচ্ছে পাঁচশো পঁচানব্বই টাকা। আর তারপরেই দেখাচ্ছি একটি ডাইনিং টেবিল। এটা হোটেল, রেস্টুরেন্ট বা বাসা বাড়িতে যেখানে মন চায় সেখানে ব্যবহার করতে পারবেন। এটা চমৎকার একটি ডাইনিং টেবিল। আর যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এটা খুব স্পেশাল এবং স্মার্ট একটি চেয়ার। এটা কিন্তু ফ্রেমটা হচ্ছে এটা মেটাল, এম এস স্টিল, এবং এটা খুব হেভি প্লাস্টিক। আমি আপনাদেরকে চেয়ারটা একটু উপরে উঠে দেখাই। এই দেখেন বডি স্ট্রাকচারটা কি হেভি, অনেক মজবুত। এবং এই চেয়ারটির মূল্য হচ্ছে প্রতি পিস বারোশো নব্বই টাকা। যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এই টেবিলটা হচ্ছে তিন হাজার একশো টাকা। এটা কিন্তু এই ডিজাইনটা ছাড়াও নিতে পারবেন, বেশ কয়েকটি কালার আছে, জলপাই কালার, নীল কালার, আর কফি কালার, লাল কালার। তারপরে আর এই টেবিলটার সাইজটা একটু বলে নিই, এটা চার ফিট লম্বা, পাশে আড়াই ফিট। তো আরেকটি টেবিল দেখাচ্ছি, সেম এইটার মতোই সাইজ, চার ফিট বাই আড়াই ফিট। এটার প্রাইসটা একটু বেশি, এটা চার হাজার পঞ্চাশ টাকা। এখন আপনি ভাবতে পারেন অথবা বলতে পারেন যে এটা কি কারণে বেশি, এটা সে জিনিসটাই আমি আপনাদের দেখাবো। দেখেন এটার যে ফ্রেমটা, এই ফ্রেমটা হচ্ছে চারপাশে পা। এই আরেকটু ভালো করে দেখাই আপনাদেরকে একটু। এই দেখেন ফ্রেমটা, এটা কতটা মজবুত, কতটা হেভি, চারপাশে পা। এটাও কিন্তু ভাঁজ করা যাবে। এইটা আমরা যদি ভাঁজ করি তাহলে কিভাবে লিখে দিয়ে দিতে পারবো, এই এইভাবে সেম এইভাবে লিখে দিতে পারবো না, এই মানে এদিকের পা এদিক চলে যাবে এবং এদিকের পা এদিক চলে যাবে। এটা খুব মজবুত এবং হেভি একটি টেবিল। এই টেবিলটা প্লাস্টিক সেম, কিন্তু এই ফ্রেমটার কারণে এই টেবিলটার দাম বেশি। এটা হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা। আর যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলো হচ্ছে আপনারা পাঁচশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। আর এই টেবিলটার ফ্রেমটা দেখায়, এটা দেখেন ক্রস পা, এটার কারণেই মূলত দামের পার্থক্যটা। এটা একত্রিশশো পঞ্চাশ আর এটা হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু আরো বিভিন্ন সাইজের এবং বিভিন্ন মডেলের টেবিল রয়েছে। দেখেন একটি সবচেয়ে বিগ সাইজের একটি টেবিল, এটা ডেকোরেটর ব্যবহারের জন্য আদর্শ একটি টেবিল। এটা লম্বা হচ্ছে সাড়ে পাঁচ ফিট, পাশে হচ্ছে তিন ফিট। এটার মূল্য হচ্ছে পাঁচ হাজার চারশো দশ টাকা। এটার বেশ কয়েকটি কালার হয়, তার মধ্যে অন্যতম কালার হচ্ছে এটা আইরিশ গ্রিন, কফি কালার এবং ব্লু কালার। আর আরও আমাদের যে টেবিলগুলো আছে, যে এই টেবিলটা আট কোনা বিশিষ্ট একটি টেবিল, আরও অনেকগুলো টেবিল কালেকশন রয়েছে। আমাদের আপনারা যে শোরুমটি হচ্ছে সাভারে অবস্থিত, বাজার বাস স্ট্যান্ডেই অবস্থিত, অর্থাৎ আর এস টাওয়ারের কাছাকাছি। আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন, অথবা যারা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে নেবেন তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তারপরে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।